এই যুব সমাজ সম্পর্কে বলতে গিয়ে এদের ব্যাপারে আরেকটি কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। দেখুন, যুব সমাজ এতটা সম্মান মর্যাদার প্রতীক, এদের প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর হাদিসে বলছেন ছয়শো ষাট সহিহ বুখারীর, যে সাত শ্রেণীর মানুষ কিয়ামতের মাঠে ছায়া পাবে, মুক্তি পাবে, তাদের একজন হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওই যুব সমাজ যদি ইসলামের ওপরে কাজ করে, দিনের উপর অবিচল থাকে, দিন পালন করে, সালাত প্রতিষ্ঠা করে, সমাজের বিধ্বংসী কাজগুলো, নষ্ট কাজগুলো থেকে দূরে থাকে, দিন পালনে এগিয়ে আসে, ওই যুবকরা কিয়ামতের মাঠে বিশেষ মর্যাদায় আল্লাহ ছায়া দান করবেন। বলুন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা লা ইয়া'জাবু মিনাশ শাব লাইসাত লাহু সাবওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আশ্চর্য হয়ে যায় ওই যুবককে দেখে, যেই যুবক যুবক দেখি কিন্তু তার মধ্যে যৌবনের তারুণ্য থাকে না। তার মানে যুবক হতে হবে সেই যুবক যার মধ্যে যৌবনের শক্তি দিয়ে তার বিরুদ্ধে অপপ্রচার, তার বিরুদ্ধে থাকা শয়তানি কর্মকাণ্ড সব কিছুকে মোকাবেলা করে সে তার যৌবনের শক্তি দিয়ে প্রতিহত করে উমরের মতো, ওসমানের মতো, আলীর মতো, মুআবিয়ার মতো, তাদের মতো যৌবনের শক্তি দিয়ে ইমানের দীপ্ত কণ্ঠে সমাজে তারা ইমান বিস্তারে, ইসলামের চেতনা বিস্তারে কাজ করবে। এমন যুবক এবং এমন যৌবন দরকার। আজকে কি যুবকের সেই যৌবন আছে? এদের যৌবন তো নষ্ট পথে, নিন্দা পথে, গর্হিত কাজে, পাপাচারে। তবু কি সচেতন হব না? তবু কি আমরা ফিরে আসবো না? এদের প্রবলেমটা কোথায়?